দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে সারগুলোগুলো প্রবেশ করা হচ্ছে আমি সেগুলো হচ্ছে আপনাদের দেব ওয়ালাইকুম সালাম ভাই এখানে দেখছিলাম আলম ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই

আলম ভাই আজকে বাজার কেমন আগের মতোই আপনিও কি শুরু করলেন আগের মতো

এই যে এই যে এই যে মনে করেন একটা একটা জিনিস আমি জানতে চাই আরাম ভাই আপনার সামনে কিন্তু উনি একবারে একটা দাম চাইলো না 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 ঠিক আছে আমি ওই কথা বলি নাই কিন্তু অন্য কাস্টমার তারপরে মানুষকে দিয়ে দেয় ইহার जय <laughs>

একশো বারো দাম বলছে দেড় লাখে দু

যাও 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 উঠে দাও উঠে দাও উঠে দাও উঠে দাও দে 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 হয়ে গেল হয়ে গেল এটি আমরা দেখছি আলম ভাই বলা যাবে হ্যাঁ

এটা তাপ আপনার এটা হচ্ছে মাঠের ওকে ঠিক আছে ধন্যবাদ তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যেটা কিনতে চান না কেন দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ